আসসালামু আলাইকুম। আপনারা যারা পঁচিশ সালে নতুন সুন্নতি পর্দার বোরকা খুঁজতেছেন তারা কিন্তু এই ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখতে পারেন, কারণ এই ভিডিওতে আপনাদেরকে কিন্তু পঁচিশ সালে নতুন একটি বোরকা সেট দেখাবো। বোরকাটি হচ্ছে মুসলিমা বোরকা সেট। বোরকাটির হিজাবটি কিন্তু অনেক লং একটা হিজাব ব্যবহার করা হয়েছে। আপনাদের পরিপূর্ণ পর্দার জন্য কিন্তু এই হিজাবটি খুবই পারফেক্টলি কাজ করবে। তো ভিউয়ার্স, চলেন দেরি না করে আমাদের এখানকার প্রিমিয়াম যে মুসলিমা সেট আছে সেটি দেখিয়ে দিই। মুসলিমা সেটটি দেখানোর পূর্বে আপনাদেরকে আমাদের এখান থেকে অর্ডার করার প্রসেসটি বলে দিই। আমাদের এখান থেকে অর্ডার করার জন্য কিন্তু আপনাদের কোনো প্রকার টাকা অ্যাডভান্স করা লাগে না। আপনারা চাইলে কুরিয়ারম্যানের সামনে বোরকা যাচাই বাছাই করে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর আমাদের এখান আর অর্ডার করার জন্য আপনারা আমাদের স্ক্রিনের নাম্বারটি সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করবেন। আর ডেলিভারি চার্জের কথা যদি বলি, ডেলিভারি চার্জটা কিন্তু পুরো রমাজান মাস জুড়ে একদমই ফ্রি। তো ভিউয়ার্স, চলেন দেরি না করে আমাদের এখানকার প্রিমিয়াম যে মুসলিমা সেট আছে সেটি আপনাদের দেখিয়ে দিই। এটি হচ্ছে মুসলিমা সেটের ইনারটি, খুবই প্রিমিয়াম ও ইউনিক মানের একটি ইনার হবে। ইনারটি ইউনিক বলার কারণ হচ্ছে আপনাদের একটু ক্লোজলি দেখিয়ে দিই। এটার যে কুচিগুলো আছে দেখেন, খুবই সুন্দরভাবে কিন্তু কুচিগুলো ব্যবহার করা হয়েছে। একটু ইউনিক স্টাইলে কুচিগুলো দেওয়া হয়েছে, আপনারা ক্লোজলি দেখলে বুঝতে পারবেন। এটার ইউনিক হওয়ার আরেকটা কারণ যদি আপনাদের বলি, এখানে কিন্তু লং পকেট ইউজ করা হয়েছে, আর পকেটে কিন্তু খুবই ভালো মানের জিপারও কিন্তু ইউজ করা হয়েছে। আপনাদের একটু দেখে কিন্তু শুধুমাত্র ডান সাইডে ইউজ করা হয়েছে। বোরকাটা যেহেতু সুন্নতি পর্দার কথা চিন্তা করে তৈরি করা হয়েছে, এজন্য কিন্তু এটা ঘেরটা অনেক বেশি দেওয়া হয়েছে। আপনারা কিন্তু ফ্রিলি কমফোর্টলি হাঁটাচলা করতে পারবেন। আর কাপড়টা কমফোর্টেবল চেরি ফেব্রিক্স হওয়ার কারণে কিন্তু আপনারা সব ঋতুতেই সব সময় আপনারা কিন্তু আরামের সাথে বোরকাটা লং টাইম ধরে পরে পরিধান করে থাকতে পারবেন। আর যদি এটা সেলাই কোয়ালিটির কথা বলি, সেলাই কোয়ালিটি কিন্তু ফিনিশিং অসাধারণ, যার কারণে কিন্তু বোরকাগুলোর স্থায়িত্ব কিন্তু দীর্ঘদিন হবে। এগুলো লং আছে কিন্তু চারটা, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। অর্ডার করার জন্য আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারটি সেভ করে মতো হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করবেন। আর ডেলিভারি চার্জটা কিন্তু পুরো রমাজান মাস জুড়ে একদমই ফ্রি। দেখছেন মুসলিমা সেটের হিজাবটি খুবই লং একটা হিজাব আমরা ব্যবহার করেছি। এই হিজাবটি কিন্তু অন্যান্য যতগুলো হিজাব আছে তার তুলনায় কিন্তু অনেক বেশি লম্বা ব্যবহার করা হয়েছে। এই হিজাব এই হিজাবটা আপনাদের যদি দেখাই, দেখেন কতটা লং একটা হিজাব ব্যবহার করা হয়েছে। এই হিজাবটা কিন্তু আমার হাঁটুর নিচ পর্যন্ত চলে যায়, তাহলে আপনারা যদি পরিধান করেন তাহলে কিন্তু এই হিজাবটি আপনাদের মাটিতেও লেগে যেতে পারে, এতটা বড় একটা হিজাব ব্যবহার করা হয়েছে। হিজাবটির আরেকটি ইউনিক যে পার্ট সেটা হচ্ছে হিজাবের কিন্তু পিছনে আলাদা একটা এক্সট্রা লেয়ার দেওয়া হয়েছে আসিয়া সিট ভার্সন টু এর মতো করে, যাতে আপনারা এই পার্টটা দিয়ে আপনাদের চোখটা ঢেকে নিতে পারেন। যারা সুন্নতি পর্দা করেন চোখ ঢেকে, তাদের জন্য কিন্তু এই বোরকা সেটটা খুবই ভালো একটা বোরকা সেট হবে। বোরকাটা কিন্তু সিঙ্গেল, এই হিজাবটা কিন্তু সিঙ্গেল পার্টের হিজাব হওয়ার কারণে আপনারা গরমের সময় খুবই সুন্দরভাবে এটা পরে পর্দাটা কমপ্লিট করতে পারেন। এটা নিকাবের কথা যদি বলি, নিকাবটা আপনারা দেখেন খুবই লং একটা নিকাব ব্যবহার করা হয়েছে। চেরি কাপড়ের নিকাব ফুল সেটের অফার প্রাইস কিন্তু মাত্র দু হাজার ছয়শো টাকা। অর্ডার করতে অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে নাম্বারটি সেভ করে এই মতো হোয়াটসঅ্যাপে অথবা পেজের ইনবক্সে নক করবেন। ডেলিভারি চার্জ আবার বলে দিই, সারা বাংলাদেশে কিন্তু পুরো রমাজান মাস জুড়ে একদমই ফ্রি। তো ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের এখানকার প্রিমিয়াম যে মুসলিম সেটের আপডেট সেটি। নতুন নতুন বোরকা সেটের আপডেট পেতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।